হে হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি ভালো আছো। চলে আসলাম একটা ভিডিও নিয়ে সিএস র্যাঙ্কের লাস্ট ম্যাচ মাস্টারে ওঠার। কেমন ছিল লাস্ট ম্যাচ মাস্টারে ওঠার? চলো গাইজ এই ম্যাচই দেখা যাবে লাস্ট ম্যাচ কেমন ছিল মাস্টারে ওঠার। তাই আর দেরি না করে চলো গাইজ ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম দুই রাউন্ড কিন্তু পুরো নোবরার মতো মায়ের খাইলাম। আর এই যে টিমমেটগুলো দেখছো সব কিন্তু আমার ইসের র্যান্ডমের টিমমেট, আর একটা শুধু স্নাইপার টিমমেট আমার, আর সব র্যান্ডমের। দেখা যাক গাইজ এই ম্যাচে আমরা কিছু করতে পারি কিনা। দেখা যাক, দুই গুলি শর্ট গান নিয়েছি কিন্তু আমি M eighteen eighty seven M eighteen eighty seven দিয়ে কিন্তু আমি ইদানিং প্র্যাকটিস করতেছি। দেখা যাক এম এইটিন এইটি সেভেন দিয়ে কী করতে পারি। ড্রপটা নিলে ভালো হতো, কিন্তু ড্রপটা নিলাম না। এই জায়গায় আর একটাই ড্যামেজ দিলাম, তো ড্যামেজটা কালেক্ট হলো না। ডান পাশে নিমি দুই গুলিতে নক, মানে এম এইটিন এইটি সেভেনের ড্যামেজ অনেক বাড়াই দিছে। আরেকটা এনিমি আসতেছে সম্ভবত, এই যে পিছন দিকে আসতেছে। এক গুলি মারলাম, এক গুলি এক গুলি এক গুলি মারছে, আমার টিমমেটটা কিল চুরি করে নিয়েছে। মানে
মুরব্বী মুরব্বী।
আমি সেই টিমমেটের সামনে দিয়ে আসতে আসতে সে টিমমেট ডাউন। দেখ আমার টিমমেটের উপর ভরসা করে কোনো কাজ নেই, আমি নিজেই ম্যাচটা উইন করে নিয়ে আসবো। চলো গাইজ দুই শটে ডাউন একটা, আর একটা রয়েছে দুই শটে শেষ, মানে এম এইটিন এইটি সেভেন মানে আগুন। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাই। আমাদের পরবর্তী রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাক এই যে ড্রপটা রয়েছে, ড্রপটা ম্যাক্স করবো, ম্যাক্স করে তারপরে এনিমি মারতে যাবো। তার আগে থেকে কিন্তু এনিমি মারবো না আমি, মানে আমি একটু সাপোর্ট দিয়ে খেলতেছি এদের, র্যান্ডম তো। দেখা যাক সামনে একটা টিমমেটের সাথে ফাইট নিচ্ছে, এক গুলিতে নক। টিমমেট টিমমেট মানে এসছে এই টিমমেটটা মানে পাকনামি করে, হেডশট ওয়ান ট্যাপ দিয়ে আমি নক কিন্তু গাইজ। আর একটা রয়েছে, একটাকে আমি মারতে পারবো। আমার যে দুই টিমমেট রয়েছে সে দুই টিমমেটও কিন্তু চেষ্টা করতেছে ওকে মার, আরে এক গুলি দিয়ে মেরে দিয়েছি, মানে তিনটে কিল করলাম, তিনটাই এক গুলি। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাই। আমাদের পরবর্তী রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাক অলরেডি ওদের কিন্তু দুইটা নক, দেখা যাক আমি কি দুইটাকে মারতে পারি কি না। ঘরের ভিতরে একটা আর ঘরের বাইরে একটা। দেখা যাক এটা ফুল ড্যামেজ দিলাম। আরে আমার কিলটা কেউ নিস না ভাই, দাঁড়াও এক মিনিট। তিন গুলি করেছি তাও নক হয়নি। দাঁড়াও মাকড়সা ছেড়ে দিছি, মানে কী লেভেলে অত্যাচার। দেখো আর টিমমেট রয়েছে আর আমি রয়েছি, আর ও একটা একা।
ও কিন্তু ওই পাশ থেকে বের হয়ে গেছে সম্ভবত। দেখা যাক আমি ওর একটা ওয়ান ট্যাপটা ট্রাই করবো, যেহেতু আমাদের তিনটে ড্রপ ম্যাক্স হয়ে গেছে, ওর একটা ওয়ান ট্যাপ না দিলে হবে। এটা ওয়ান ট্যাপ টান দিব, টান লেগে গেছে গাইস, আমি পুরো প্লেয়ার। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে যাই। আমাদের পরবর্তী রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাক এটা কিন্তু লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডে দেখা যাক এই মারতে পারবো। অলরেডি কিন্তু গাইস আমার আট কিল হয়ে গেছে। আট কিল আর তোমরা গুইনো কয় কিল হয় আমার। দেখা যাক দুইটারে কিন্তু নক করেছি, দেখা যাক দুইটাকেই কিলার দিতে পারবো। দুইটাকে কিলার দিলে কিন্তু ভালোই হবে। আরে আমাদের একটা অলরেডি শেষ, একটাই কিলার দিয়েছি, দুইটাকেই কিলার দিয়েছি, মানে ডবল কিল। হেসি করতে পারবো এবার। আর গাইস যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন তারা এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিও, আর একটা শেয়ার করে দিও বন্ধুদের কাছে। চলো গাইজ আর একটা রয়েছে, ওদের কিন্তু একটা শেষ, আর একটা এই জায়গায় গ্লোয়ালের পেকের ভিতরে দুই গুলি আরেক গুলি কোনো মতে। গাইজ মাস্টারে তো উঠে গেলাম। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো এখন তোমাদের প্রুফ দিই মাস্টারে লাস্ট ম্যাচ। চলো গাইজ ইসে যাই, ওভারভিউ গ্যালারিতে যাই, গ্যালারি ফিরে ঢুকি। হ্যাঁ মাস্টার ডান।